আসসালামু আলাইকুম ভাই বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। দীর্ঘ অনেকদিন পর আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভাই বন্ধুগণ, তো আপনারা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আবারও দুবাই ট্যাক্সি নিয়েই। তো আপনারা সকলে যারা বাংলাদেশে বর্তমানে আছেন এবং হচ্ছে বাংলাদেশে যারা অবস্থান করতেছেন, যারা এই মুহূর্তে দুবাই ট্যাক্সিতে আসার জন্য ইচ্ছুক, অ্যাকচুয়ালি আমি তাদের জন্যই আর কি ভিডিওটি করা। যারা বর্তমানে দুবাইতে আছেন তারা জানেন দুবাই ট্যাক্সি সম্পর্কে এবং সে নিয়ে আর দ্বিতীয়বার আলোচনা না করাটাই বেটার। এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওতে অলরেডি কমেন্ট করেন এবং হচ্ছে আমার ভিডিও দেখে আমাকে ফোন করেন বা এস এম এস করেন যে এখন কি পরিস্থিতি বা কিভাবে জয়েন করতে পারি সেই বিষয় নিয়ে আপনাদের জানার আগ্রহ দেখে আমার খুবই ভালো লাগে। আসলে একজন শুভাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী বলবো, কারণ হচ্ছে আমি না এখনো আমি ইউটিউবের খুব পারদর্শী, না আমি ফেসবুকে খুব খুব পরিচিত মুখ, এমনটাও না। তবে আল্লাহ তাআলা আমাকে যতটুকু দিয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া। তো প্লিজ আপনারা যারা হচ্ছে যে যেখান থেকে দেখুন না কেন, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং মনোযোগ সহকারে বিষয়গুলো নিয়ে ভেবে চিন্তে আসবেন। অ্যাকচুয়ালি দুবাই ট্যাক্সিতে বেশ কয়েকটি ধাপে আর কি লোক নেবে, ট্যাক্সি ড্রাইভার, ভ্যালেট পার্কিং এবং বাইক রাইডার। সো সকল নিউজে আমি দেখতে পাচ্ছি এখন চারশো জনের মতো নেবে। তো সবকিছু এভারেজ মিলে হয়তোবা ট্যাক্সিতে দেড়শো, বাইক রাইডারে দেড়শো আর ভ্যালেট পার্কিং একশো জন নেবে, এমন হয়তো নিতে পারে। ওভারঅল সব মিলে চারশো জন নিলেও অনেকগুলোই পাসপোর্ট নেওয়া হবে। পরবর্তীতে ওখান থেকে বাছাই করে সবকিছু করে অনেকে আবার ইন্টারভিউ দেওয়ার পরে সিলেক্টেড হওয়ার পরে অনেকে আসবেন না, এটা সদা সত্য, অনেকে আসে না। আবার হচ্ছে যে সকলে অপেক্ষা করে সবকিছু ভিসার জন্য। আর একটা সত্যি কথা বলতে কি না, দুবাইতে অনেকাংশে ভিসা বন্ধ, বাংলাদেশ থেকে আউটসাইড আউটসাইড থেকে মানে আরব আমিরাতের আউটসাইড থেকে দুবাইতে বা হচ্ছে আরব আমিরাতে ঢোকার জন্য সকল ভিসাই বন্ধ আছে। এখন একমাত্র ওয়ে হচ্ছে এই দুবাই ট্যাক্সি বা ফ্রি জোনে যেগুলো ভিসা হচ্ছে আর কি, ট্রান্সগার্ড বলুন বা ফ্রি জোনে যেগুলো ভিসা বলুন, সেগুলো হচ্ছে হচ্ছে I think, I am not sure, কারণ আমি ভিসা বিজনেস করি না বা ভিসার মধ্যেও আমি নেই। সো আমি যেহেতু দুবাই ট্যাক্সিতে একজন কর্মরত আছি, সেই হিসাবে আমি আপনাদেরকে এই বিষয়টা ইনশিওর করতে পারি। সো কাইন্ডলি আমার এখানে একটি লাইট দেখা যাচ্ছে, আমি একটু ক্লিয়ার করছি। আমি এখন ড্রাইভিংয়ে থাকার জন্য আর কি ওইটা সম্ভবত লাইটটা দেখা যাচ্ছে, বাইরে থেকে রোডটা আসতেছেন। সো কাইন্ডলি প্লিজ আপনারা আপনারা আবারও বলি আপনাদেরকে, আপনারা যে যেখান থেকে আসুন না কেন অবশ্যই জেনে বুঝে তারপরে আসবেন, সব কিছু ডিসকাস করে সব কিছু জেনে বুঝে তারপরে আসবেন। কারণ হচ্ছে কি, এখানে আসার পরে আপনাকে কয়েকটি ধাপে আপনাকে পে করতে হবে। যেমন হচ্ছে আপনাকে লাইসেন্সের ক্ষেত্রে পে করতে হবে, আপনার আপনাদের লাইসেন্স নিজে নিতে হবে। আগে যেমনটা হচ্ছে দুবাই ট্যাক্সি কর্তৃক আর কি লাইসেন্সটা পে করতে, এখন হচ্ছে লাইসেন্সটা নিজেরই পে করতে হবে। সো আপনাদের এটা ক্ষেত্রে লাইসেন্স করার জন্য বেশ কিছু বাংলাদেশি টাকা না বলি, দুবাইতে দুবাইয়ের টাকাতে কনভার্টে বলি, তাহলে হচ্ছে সেটা বেটার হয়। সেটা হচ্ছে আপনি যদি নর্মালি লাইসেন্স নেন, আপনি খুবই ড্রাইভিংয়ে খুবই পারদর্শী, আপনি নর্মাল বেসিসে আপনি লাইসেন্স নিতে পারেন। হয়তোবা আছে আপনি ড্রাইভিং যে ধরুন আপনার কিভাবে লাইসেন্সটা নেবেন সহজে, সে বিষয় নিয়ে আমি একটা আলোচনা করব। এবং খুব সহজে আপনার এখানে হচ্ছিল কি ভাইয়া রুলস এবং রেগুলেশনের কথা, ঠিক আছে? আপনি যদি রুলস রেগুলেশন ফলো করেন অবশ্যই আপনার জন্য সেটা বেটার। আপনি যদি রুলস রেগুলেশন না ফলো করেন আপনি লাইসেন্স পেতেও অনেক দেরি হবে, এবং হচ্ছে লাইসেন্সে পেলেন, রুলস রেগুলেশন ফলো করলেন না, সেক্ষেত্রে আপনার ফাইন অবধারিত, সরি তো ফাইন অবধারিত। সো এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। দুবাইতে ড্রাইভিং ইজি, আমি বলবো না দুবাইতে ড্রাইভিং করা খুবই কঠিন, দুবাইতে ড্রাইভিং ইজি। আপনি এখানে যদি লাইসেন্স করেন, আপনি বিশ্বের যে কোনো কান্ট্রিতেই আপনি গাড়ি চালানো খুবই সহজ, এবং লাইসেন্সটা খুবই পাওয়ারফুল, এবং লাইসেন্সটা খুবই ব্যয়বহুল। সব কিছুর একটা সব কিছুই একটা ব্যয়বহুল আছে। আপনি ভালো কিছু করতে গেলে অবশ্যই আপনার নিজের প্রতি ইনভেস্ট করবেন, আপনি তো ভালো কিছুই করবেন, তাই না? সো এই হচ্ছে ব্যাপারটা। তো কাইন্ডলি আপনাদের কাছে এই ইনফরমেশনটা আমি দিতে চাই যে আপনারা দুবাই ট্যাক্সিতে আসতে মোট কত টাকা লাগতে পারে। হ্যাঁ, দুবাই ট্যাক্সিতে আসতে আপনার এজেন্সি কর্তৃক আপনার যে ধার্য করবে টাকাটা, সেটা তো অবধারিত পে, এবং এখানে আসার পরে আপনাদের কিছু এক্সট্রা টাকাগুলো আপনি নিয়ে আসবেন। দুবাই ট্যাক্সি আপনাকে আপনাকে এজেন্সি কি বলে আনবে বা এজেন্সি কি বলবে সেটা হচ্ছিল তাদের এখতিয়ার, সেটা আমরা বলতে পারবো না, সেটা হচ্ছিল আমি বলতে পারবো না। বাট এখান থেকে আপনাকে বাংলাদেশ থেকে একদম খালি হাতে আপনি আসবেন না, অবশ্যই আপনাকে কিছু টাকা আপনাকে নিয়ে আসতে হবে, বা দেড়হাম আপনাকে নিয়ে আসতে হবে। যে সাপোজ ধরুন আপনাদের এখানে আমরা অনেকে আছি যে আপনা আপনাকে এই বিষয়গুলো বলার জন্য, কেন অনেকে এটা বলে দিবে না, ঠিক আছে, অনেকে এটা বলে দিবে না, আপনাকে আমরা বললাম। সো এখন এই জন্যই আপনাদের বলি যে আপনারা খালি হাতে না আসুন, আপনারা অবশ্যই আপনাদের হাতে হাত খরচের টাকাটা নিয়ে আসুন এবং লাইসেন্সের যে টাকাটা সেটা আপনারা অবশ্যই নিয়ে আসবেন।
সো লাইসেন্স করতে এখন কত টাকা লাগতে পারে সেই বিষয় নিয়ে আমি হচ্ছে আলোচনা করতেছি। সেটা হচ্ছে লাইসেন্স করতে আপনাকে অন্ততপক্ষে ছয় থেকে সাত হাজার দেরহাম আপনার লাগবে অন্ততপক্ষে। আপনি যদি আনলিমিটেড করতে চান সেই হিসেবে আরও বাড়বে, আট হাজার দশ হাজার পর্যন্ত আছে। আর নর্মালি যদি করতে চান চার হাজার সাড়ে চার হাজার, যদি আপনি খুব মানে হচ্ছে কনফিডেন্সের সহিত আর পেতে চান নর্মালি নর্মাল ক্যাটাগরিতে, সেটা হচ্ছে আপনার চার থেকে সাড়ে চার হাজার বা ছয় হাজারের মধ্যে আপনার এটা কভার হয়ে যাবে। আপনি যদি আনলিমিটেড প্যাকেজ চান, যে আনলিমিটেড প্যাকেজটা আপনি আমি নিতে চাই, আমি হচ্ছে লাইসেন্সে কখনোই হচ্ছে আমি যদি ফেল করি অবশ্যই আপনাকে মানে যে ফেল করবে তাকে হচ্ছে পে করতে হবে। এবং আপনার সর্বোপরি কথা হচ্ছে যে আপনার আনলিমিটেড প্যাকেজটাও বেটার। আপনি যত দ্রুত আপনি লাইসেন্স পাবেন তত দ্রুত আপনি দুবাই ট্যাক্সি জয়েন করতে পারবেন, বিষয়টা এমনই। এবং দুবাই ট্যাক্সি জয়েনের পূর্বে আপনার বেশ কিছু পরীক্ষা আছে, সেই পরীক্ষাগুলো আপনাকে দিতে হবে। ইনশাআল্লাহ একদিন সেই পরীক্ষা নিয়ে আলোচনা করবো, কী কী পরীক্ষা দিতে হয়, কী কী পরীক্ষা আসে এবং হচ্ছে কতগুলো কোশ্চেন আপনাদের এখানে মুখস্থ রাখতে হবে। এখানে দুবাইতে আসার পরে আপনাকে কী কী পরীক্ষা দিতে হবে প্রথম থেকে শুরু করি সেগুলো নিয়ে একটু আলোচনা করব। তো আপনারা যে যা জায়গা অবস্থান থেকে দুবাই ট্যাক্সিতে আপনি আসলে কতটুকু ইনকাম করতে পারবেন, কতটুকু আপনার সেটা আপনার ভালো হবে, সেটা নিয়ে আপনার এজেন্সি এবং কাছের ভাই ব্রাদারদের সাথে আপনারা খুব ক্লোজলি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন। আশা করি সকলের ভালো হবে এবং সকলে উপকৃত হবেন আলোচনা করলে। আলোচনার মাধ্যমে সবকিছু। একটা জিনিস মাথায় রাখবেন, বিদেশে আসুন জেনে বুঝে আসুন। বিদেশে আসবেন অবশ্যই আপনাকে জেনে বুঝে আসতে হবে, আপনি অন্যথায় বিপদের সম্মুখীন হতে পারেন। সো দুবাই এমন একটি কান্ট্রি, এখানে আপনি খুব সেফ অ্যান্ড সিকিউর এটা ফিল করবেন। এখানে সব কিছুই হচ্ছে আপনার সেফটি সহকারে হয়। সো আপনারও উচিত নিজের সেফটি নিজে বজায় রাখা। আপনি এখানে কোনো অন্যায় করতে পারবেন না, এখানে কোনো অন্যায় আপনার তারা বরদাস্ত করবে না। অবশ্যই আপনাকে খুব সেফটি নিয়ে এখানে থাকতে হবে এবং হচ্ছে আপনার নিজের সেফ থাকবেন এবং অন্যকে সেভ করতে সহায়তা করবেন। That's mean আমি এটা বোঝাতে চেয়েছি যে আপনি অবশ্যই বাংলাদেশ থেকে আসবেন, জেনে বুঝে আসবেন, কারণ আমার জন্য Dubai taxi better or not, ঠিক আছে? সো আপনি অবশ্যই জেনে বুঝে আসবেন, কাছের মানুষদের কাছে ইনকাম সম্পর্কে জেনে বুঝে নেবেন, এটাই। ধন্যবাদ সবাইকে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।